দশম শ্রেণীর ইতিহাসের দীপ প্রকাশনী আজকের ষষ্ঠ অধ্যায় প্রশ্ন উত্তর করাবো। অর্থাৎ ছ নম্বর অধ্যায় যেটা যা রয়েছে, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায়ের আজকে অনুশীলনী সমস্ত ছোট প্রশ্ন করাবো। প্রথম প্রশ্ন যা রয়েছে সেই প্রথম প্রশ্নের উত্তর, তিন কাঠিয়া প্রথার মূল কথা ছিল। তিন কাঠিয়া প্রথা বলতে বিঘা, এক বিঘা জমির এক বিঘা সমান কুড়ি কাঠা, কুড়ি কাঠার জমি তিন কাঠা নীল চাষ করতে হবে, অর্থাৎ বিঘা প্রতি তিন কাঠা নীল চাষ করতে বাধ্য করাতো ইংরেজরা। পরের কোশ্চেন রয়েছে, মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল, মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল মালাবারে, মালাবারে মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল। পরের কোশ্চেন রয়েছে, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টি গঠিত হয়, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টি গঠিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কংগ্রেস সমাজতন্ত্রী দল, কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠন করেন জয়প্রকাশ নারায়ণ। নিষ্ক্রিয় প্রতিরোধ প্রবন্ধটি রচনা করেন অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষ নিষ্ক্রিয় প্রবন্ধটি রচনা করেন। বঙ্গভঙ্গ রোধ হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিল বীরেন্দ্রনাথ শাসমলকে। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন্দ্র হল সুরাট। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র হয়ে উঠেছিল সুরাট। পরের কোশ্চেন দেখুন, একা আন্দোলনের নেতা ছিলেন, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি, মাদারি পাশি একা আন্দোলনের নেতা ছিলেন। পরের কোশ্চেন, এআইটিইউসির এর প্রথম সম্পাদক হলেন দেওয়ান চমনলাল। ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল, ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল মিরাটে, মিরাটে ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল। মানবেন্দ্রনাথ রায়ের প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি তৈরি করেন তাসখন্দে।
ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিলেন ছিল শ্রমিক সংগঠন মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরের কোশ্চেন, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল কাদের বিরুদ্ধে? শ্রমিক নেতাদের বিরুদ্ধে। পরের কোশ্চেন যেটা দেওয়া রয়েছে পনেরো ষোলোর দাগের যে কোশ্চেন, মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। মালাবার উপকূলে মোপলা বিদ্রোহ হয়েছিল। বিভাগ ক্ষয় দুইয়ের দাগের উপবিভাগ, কংগ্রেস লেবার পার্টি গঠন করেন কে? কংগ্রেস লেবার পার্টি গঠন করেন কাজী নজরুল ইসলাম। এই অ্যান্সারগুলো আমি পাশে করে রেখেছি, দেখতে সুবিধা হবে সুবিধা হবে যার জন্য কংগ্রেস লেবার পার্টির গঠন করেন কাজী নজরুল ইসলাম। করিয়ে রেখেছি কাজী নজরুল ইসলাম। প্রথমের দাগের অ্যান্সারটা কাজী নজরুল ইসলাম কংগ্রেস লেবার পার্টির গঠন করেন। পরের কোশ্চেন দেখুন, স্বদেশ বান্ধব সমিতি কে গঠন করেন? স্বদেশ বান্ধব সমিতি গঠন করেন অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব স্বদেশ বান্ধব সমিতি গঠন করেন। নিষ্ক্রিয় প্রতিরোধের অর্থ কী? নিষ্ক্রিয় প্রতিরোধের অর্থ পরের কোশ্চেন যে ছিল অহিংস। পরের কোশ্চেন, বকাস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য কী? বকাস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য যেটা ছিল, দেখো এই সাইডে লিখে দিচ্ছি, একটু বড় হবে। মহামন্দার সময় খাজনা দিতে না পারায় যেসব জমি জমিদাররা কেড়ে নেন তাকে বলে বকাস্ত জমি। আর এই জমি ফিরিয়ে আনার জন্য যে আন্দোলনটা হয়েছিল তাকে বলা হয় বকাস্ত আন্দোলন। এর মূল উদ্দেশ্য ছিল জমিটাকে ফিরিয়ে আনতে হবে, লিখে রাখা লিখে রয়েছে। র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাকে, পরের কোশ্চেন দেওয়া রয়েছে, র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠা দলের প্রতিষ্ঠাকে র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাতা মানবেন্দ্রনাথ রায়। মানবেন্দ্রনাথ রায় র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন। আচ্ছা, এ হলো এসিকিউ কোশ্চেন, অর্থাৎ উপবিভাগের দু নম্বর উপবিভাগের সমস্ত কোশ্চেনগুলো। এবারে সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যা দেখো, বিশ শতকে কংগ্রেস ও বাম রাজনীতির সমন্বয় ঘটেছিল, সঠিক।
বঙ্গভঙ্গ বিরোধী বিরোধী সম আন্দোলনকালে কৃষিভিত্তিক কর্মসূচি গৃহীত হয়নি। সঠিক। মানবেন্দ্রনাথ রায় রক্ষণশীল বাম নেতা ছিলেন। সঠিক। V V Giri Indian Trade Union Federation গঠন করেন। মিথ্যা। মোপলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ। মিথ্যা। এখানে অস্তম্ভের সঙ্গে আর রয়েছে, অর্থাৎ মেলাও। একা আন্দোলন, একা আন্দোলন হয়েছিল সীতাপুরে, অর্থাৎ চারেরটা হবে, সীতাপুরে একা আন্দোলন হয়েছিল। বারদৌলি আন্দোলন, বারদৌলি আন্দোলন হয়েছে ঘটিয়েছিল বল্লভভাই প্যাটেল। তিন। চৌকিদারি কর, চৌকিদারি কর Birendranath Sasmal. Meerut defence committee Motilal Nehru. শূন্যস্থান পূরণ। ড্যাশ চাষের নিষেধাজ্ঞা বিরুদ্ধে বস্তারে কৃষক বিদ্রোহ হয়। উত্তর হবে ঝুম চাষি, ঝুম ঝয়সু ম, ঝুম চাষি। সুরেন্দ্রনাথ ড্যাশ পত্রিকায় কৃষক আন্দোলনের ডাক দেন, অর্থাৎ the Bengali পত্রিকা হবে, অর্থাৎ এটা লিখে দিচ্ছি নিচে দেখুন, the Bengali পত্রিকায়। রাহুল সাংকৃত্যায়ন ড্যাশ আন্দোলনের আন্দোলনকালে কৃষকদের সমর্থন করেন। বকাস্তা হবে, বকাস্ত আন্দোলন, বকাস্ত আন্দোলন। পরের কোশ্চেন রয়েছে, মেহতা ভ্রাতৃদ্বয় ড্যাশ আন্দোলনে যুক্ত ছিলেন। মেহতা ভ্রাতৃদ্বয় বারদৌলি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, Bardoli. Royal Commission of Labour গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। বিবৃতি দেওয়া রয়েছে, কোন ব্যাখ্যাটা ঠিক হবে সেটা বলতে হবে। প্রথম বিবৃতি দেওয়া রয়েছে, বকাস্ত আন্দোলনের উদ্দেশ্য হলো জমি উদ্ধার, কোন ব্যাখ্যাটা ঠিক? খাজনা অনাদায় কেড়ে নেওয়া জমি উদ্ধার, ব্যাখ্যা দু নম্বরটা ঠিক। বারদৌলি সত্যাগ্রহ একটি কৃষক আন্দোলন, বর্ধিত রাজস্ব না দেওয়ার জন্য। আজকের আমি তোমাদের ছ নম্বর অধ্যায়ের সমস্ত ছোট প্রশ্নের অনুশীলনীর সমস্ত ছোট প্রশ্নর উত্তর করিয়ে দিলাম।